এখানে আমি পট্টির কাপড়গুলো অ্যাডজাস্ট করে নেব। মোট 4 পাট পট্টির কাপড় আছে। তো প্রথমে যেটা করব, একটা পট্টির কাপড়ের উপর আরেকটা পট্টির কাপড় এভাবে করে বসিয়ে দিব। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে দুইটা পার্ট পট্টি আমি সেলাই করে নিচ্ছি। তো খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। যেহেতু এখানে আমি কাট করে নিয়েছিলাম মোট 4টা, এখানে আমি প্রথমে এই দুইটা পার্ট অ্যাডজাস্ট করে একটা পার্ট করে নিলাম এবং অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি মেলে ধরছি এবং মেলে ধরে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো দুইটা পার্টের পট্টি একইভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের পট্টিগুলো রেডি। তো এখন মেন পার্টটাকে নিয়ে নিব। মেন পার্টটাকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়টাকে জাস্ট উল্টা সাইডে নিয়ে নিব। একটা পট্টির পার্ট এভাবে করে প্রথমে লাগিয়ে নিব। তো এভাবে করে প্রথমে নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই করে দিব। তো সেলাই করে দিচ্ছি। ত্রিভুজ শেপের পট্টির পার্টটা খেয়াল করেন আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখান থেকে জাস্ট আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো চাপ সেলাইটা বসিয়ে দিলে এখানে আপনাদের জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এক সাইডে পট্টিটার পার্টটা লাগিয়ে দেওয়ার পর অপোজিট যে পার্টটির কাপড়টা আছে, তো পায়ের কাপড়টা এভাবে করে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে উপর থেকে নিচ বরাবর এভাবে করে ধরে জাস্ট পট্টি বরাবর এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে পট্টিটার কাপড়ের উপর এভাবে করে আমি বসিয়ে দিয়ে অপোজিট পার্টটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো এভাবে করে অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন জাস্ট মেলে ধরতে হবে এবং মেলে ধরে এখানে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো প্রতিবারই এখানে আমি সেলাইয়ের সময় বলে দেই, আপনারা যখন সেলাই করবেন তখন আপনারা চাপ সেলাই দিতে ভুলবেন না। তো চাপ সেলাই যখন দেবেন তখন প্লাজোটা আপনাদের অনেক বেশি শক্তপোক্ত হবে, সালোয়ারটা শক্তপোক্ত হবে, ঠিক আছে? তো এভাবে করে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে করে এক সাইডের পট্টিটা লাগানোর পর এখানে আমাদের এই কাপড়টাকে এভাবে করে টেনে নিতে হবে এবং টেনে নিয়ে এই সাইডে আমি আরেকটা পট্টি লাগিয়ে দিব। ঠিক একইভাবে পট্টির কাপড়টাকে এখানে আমি উল্টা সাইড করে নিয়েছি, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। এখন আমাদের আরেকটা যে পার্ট খোলা আছে, এই খোলা পার্টটা এখানে আপনাদের লাগিয়ে নিতে হবে। প্রথমে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের অপোজিট যে পার্টটা আছে খোলা, সেই খোলা পার্টটা এই পার্টের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এই খোলা পার্টটা এভাবে করে আমি নিচ্ছি, নিয়ে জাস্ট এভাবে করে উপরের সাইড থেকে এভাবে করে বসিয়ে দিব। তার মানে উপরের দিকে এখানে আপনাদের সমান করে ধরে নিতে হবে। সমান করে ধরে নিয়ে ব্যাক স্টিচ দিয়ে এখানে সেলাইটা শুরু করছি। এভাবে করে আমাদের সমান করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে আমি জাস্ট এভাবে করে বসিয়ে দিব। তো পট্টির কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে এবং একইভাবে এখানে আপনাদের মেলে ধরতে হবে। মেলে ধরে এখানে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে।
তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এইভাবে পট্টিগুলো সেলাই করে নেবেন, ঠিক আছে? তো দুই সাইডের পট্টি আলহামদুলিল্লাহ আমি সেলাই করে নিয়েছি।